পান্ডুলিপি পরিমার্জন করায় প্রাথমিকের নতুন বই ছাপানোর কাজ শুরু করতে কিছুটা বিলম্ব হয়েছে। তবে জানুয়ারিতেই শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। যৌক্তিক হলেও সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি এই মুহূর্তে বাস্তবসম্মত নয় বলেও মন্তব্য করেন তিনি। সিলেটে প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় কথায় এসব কথা বলেন বিধান রঞ্জন রায়।
উপদেষ্টা হওয়ার পর প্রথমবারের মতো সিলেট সফর করেন অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। সভা করেন প্রশাসনের কর্মকর্তাদের সাথে।
আপনাদের জন্যই তা সম্ভব হয়েছে।
প্রারম্ভিক আলোচনায় কথা বলেন দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের কাজের উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
দায়িত্বটুকু যথাযথভাবে পালন করবেন, যেন এই সরকার যেভাবে দেশটাকে পুনর্গঠিত করতে চায় কিংবা পুনর্গঠন শুরু করতে চায়, সংস্কার শুরু করতে চায়, তা করতে পারে।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডাক্তার বিধান রঞ্জন রায়। বছরের প্রথম দিনই শিক্ষার্থীরা বই পাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রাথমিকের বইয়ে কিছু পরিবর্তন জরুরি ছিল, তা করতে গিয়ে কিছুটা সময় বিলম্ব হয়েছে। তবে জানুয়ারিতেই শিক্ষার্থীরা বই পাবে বলে আশ্বস্ত করেন তিনি। পাশাপাশি প্রাথমিকের সহকারী শিক্ষকদের চলমান আন্দোলন বাস্তবসম্মত নয় বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা।
কিছু কিছু পরিবর্তন করার প্রয়োজন ছিল, ফলে যে পাণ্ডুলিপিগুলো তৈরি হয়েছিল সেই পাণ্ডুলিপিগুলোকে আবার কিছুটা পরিমার্জন করতে হয়েছে। এই কারণেই আমরা কিছুটা বিলম্বিত হয়েছে। আমাদের হেড টিচাররা এখনো দশম গ্রেড পাননি। এই মুহূর্তে আপনার প্রাথমিক সহকারী শিক্ষক দশম গ্রেড দিয়ে দেব, এটা সম্ভবত বাস্তবসম্মত না।
শিক্ষায় পিছিয়ে পড়া সিলেটের মান উন্নয়নে সবাইকে ভূমিকা নেয়ার আহ্বানও জানান উপদেষ্টা।
নীতি নির্ধারণ করেন, কিন্তু তা বাস্তবায়নের দায়িত্ব আপনাদের উপরে থাকে।
নাবিল হোসেন, Jamuna news, সিলেট।
সেই জন্য আমি।